নিয়ে কথা বলবো। আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিউরিটি দিতে পারি যে আপনার নেক্সট ইন্টারভিউ অনেক ভালো হবে, অনেক ভালো হবে, because I am going to share all the secrets. যে জিনিসগুলো হচ্ছে গিয়ে যে ইন্টারভিউতে আপনার সামনে যে মানুষটা বসে আছে সে আপনার কাছ থেকে খুঁজছে, যাতে আপনি কনফিডেন্টলি ইন্টারভিউ ক্র্যাক করতে পারেন। প্রথম জিনিসটা, যদি আপনার কাছে ফোন থাকে লিখে নিতে পারেন, খুব কাজে দিবে। How you handle the rejection, how you handle any rejection. আপনি কোনো রিজেকশন হ্যান্ডেল করেন কিভাবে? ফর এক্সাম্পল ধরেন ইন্টারভিউতে আপনাকে যে কোনো একটা জিনিস জিজ্ঞাসা করলো, অ্যান্ড ধরেন হচ্ছে উনি বললো যে না এই জিনিসটা ভালো না, বা এই জিনিসটা খারাপ, বা আপনি কি বলছেন এটা হয় নাই, তখন আপনারা কি করেন? ফেস এক্সপ্রেশনটা দেখলেই বোঝায় না যে ভালো লাগে না এই কথা কেন বলছেন? আরে আমি তো বলতে চাই। বা আমরা অনেক সময় কি করি, আমরা অনেক সময় হচ্ছে আর্গুমেন্টে চলে যাই, রাইট? একটা বেসিক আর্গুমেন্ট, যদি খুব বেশি ঝগড়া নাও হয় অ্যাটলিস্ট মোটামুটি লেভেলে একটু হবে যে না আপনি যেটা বলেছেন মনে হয় এরকম না এরকম, এক্স্যাক্টলি বোঝার চেষ্টা করি। এখানে একটা বিষয় আছে ব্রায়ান ট্রেসি, আপনার যদি কেউ ব্রায়ান ট্রেসিকে চিনে থাকেন তাহলে তো অনেক ভালো, নাহলে অবশ্যই ওনার ভিডিওগুলো দেখবেন ইউটিউব থেকে। How to make a winning টিমের মধ্যে দুইটা বড় প্রিন্সিপাল থাকে, যার মধ্যে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে how you handle any rejection. Because whenever you are doing any particular job, এখানে আপনি প্রচুর পরিমাণে রিজেকশন পাবেন। রিজেকশন মিনস কি, ধরেন আপনি একটা প্ল্যানিং নিয়ে গেছেন, আপনার বসে গেছে, আপনার বস প্ল্যানিংটা ধরে ছুঁড়ে ফেলা দিল, ভালো হয় না, কি বানাইছেন এসব, এসব আজেরা এই জিনিসপত্র নিয়ে আসেন, ভালো করে কাজ করেন, ইউনিভার্সিটিতে কি করছেন, হয় না এই ধরনের জিনিস। So how you handle any rejection, এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু কি হতে পারে? হ্যাঁ, কে জানি কিছু বলতে যাচ্ছিলেন, লাউডলি বলেন ভাই একটু, না তো শুনতে পারবো না। নাম্বার টু কি হতে পারে? আরেকটা জিনিস যেটা খুঁজে কি হতে পারে, এনি আইডিয়া? সে কাজ করবে কিনা? খুব সুন্দর একটা কথা বলেছেন স্যার। আর কোনো কিছু? কনফিডেন্স, কনফিডেন্স অবশ্যই, confidence is a very important thing. আপনার যদি কনফিডেন্টলি আপনি কথা বলতে না পারেন, ডেফিনেটলি এটা আপনাকে ভালো কোনো কিছু এনে দিবে না। এটা সব জায়গায়, সব জায়গায়। আপনি হচ্ছে আপনার যারা ম্যারিড আছেন, মনে হচ্ছে অনেকেই ম্যারিড আছেন, আপনার ওয়াইফ আপনার বউকে পড়াইতে যান, আর আপনার যারা হচ্ছে ম্যারিড নাই আপনি গার্লফ্রেন্ডে পড়াইতে যান, সব জায়গায় কনফিডেন্স লাগবে, রাইট? যদি কনফিডেন্স না থাকে তাহলে কোনো কিছুই হবে না লাইফে, ওটা তো লাগবেই। বাট আরেকটা জিনিস, সেটা হচ্ছে কনসিস্টেন্টলি লেগে থাকা। সেলস লাগে, কে যেন একজন সেলস বলছেন, sales is a good part, but বিষয়টা হচ্ছে কনসিস্টেন্টলি লেগে থাকা কোনো কিছুর সাথে। ফর এক্সাম্পল ধরেন যে উনি বারবার আপনাকে হচ্ছে খোঁচা মারার চেষ্টা করতেছে, এটা করে না? বারবার একটু আপনাকে, যেটা আমরা বলি আর কি খাস বাংলা, একটু বাজায় দেখার চেষ্টা করতেছে যে আসলে আপনি, আপনাকে যদি কোনো জায়গায় কোনো সুযোগ দেওয়া হয় আপনি আসলে কতটুকু ভালো করতে পারবেন। সো আপনি কনসিস্টেন্টলি যে কোনো একটা কাজের সাথে বা যে কোনো একটা কমিউনিকেশনে বা আপনারই কোনো একটা স্টেটমেন্টের সাথে, ধরেন আপনি কোনো একটা স্টেটমেন্ট দিয়েছেন, ওই স্টেটমেন্টটার সাথে আপনি কনসিস্টেন্টলি লেগে আছেন কিভাবে, অ্যান্ড এই দুইটা জিনিস দরকার পড়ে to make a winning team. এটা শুধু আমাদের বাংলাদেশে না, বাংলাদেশের বাইরে পুরো ওয়ার্ল্ডে সব জায়গায়। ধরেন একটা উইনিং টিম ছাড়া কিন্তু কোনো সময় কোনো কিছু জয় করা সম্ভব নয়। যে Bdjobs এর ফাহিম মাশরুফ ভাই যে কথাগুলো বললেন, ফাহিম মাশরুফ ভাই যখন শুরু করছে Bdjobs একদম স্টার্টিং এর দিকে, he also needed a winning team. Winning team ছাড়া কোনো সময় কোনো কিছু করা সম্ভব না। Single handedly one man army হিসেবে কোনো সময় কেউ কোনো কিছু করতে পারে না। Everyone needs a team, তাই না? তো টিম কিভাবে কাজ করবে? টিমের মধ্যে অলওয়েজ এই দুইটা জিনিস থাকা লাগে। And এই দুইটা জিনিসই আমরা যারা ইন্টারভিউ বোর্ডে থাকি, আমরা যারা ইন্টারভিউ নেই আপনাদের, আমরা সবসময় দেখার চেষ্টা করি। আর যে ইন্টার্ন তার জন্য তো এটা mandatory, because you don't have a lot of experience, তাই না? আপনি তো কোথাও পাঁচ বছর কাজ করে আসেন না যে সে দেখে বুঝে ও আচ্ছা আপনি এখানে এত টাকা ইনকাম ইনকাম করতে হেল্প করছেন বা সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসেবে এখানে ফেসবুকে লাইক বাড়াইছেন, তো সে তো এই ধরনের জিনিস জানে না, তাই না? So as a intern it's mandatory যে আপনি রিজেকশন কিভাবে হ্যান্ডেল করছেন। আরেকটা জিনিস কি বললাম, মনে আছে না ভুলে গেছেন? কনসিস্টেন্টলি, কনসিস্টেন্টলি যে কোনো কিছুর সাথে লেগে থাকা। আমি এটাকে বলি হচ্ছে চুইংগামের মতো লেগে থাকা। আমার হচ্ছে বস একবার বলছিল, আমার ফার্স্ট কর্পোরেট যে জব ছিল ওইখানে, যে উনি একবার আমার একটা কাজ দিছিল, এখন উনি আমার কাজের মানে আউটপুট না দেওয়া পর্যন্ত আমি শুধু ওনার পিছনে পিছনে ঘুরতাম। সো উনি তখন এই কমেন্টটা করছিল একবার আমার কাছে, চুইংগামের মতো লেগে থাকি। তো বিষয়টা হচ্ছে কি যে আপনি যে কোনো একটা কাজের সাথে কতটুকু ভালো মতো করে লেগে আছেন। আচ্ছা, আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে কেন আপনি ইন্টারভিউর জন্য ডাক পাচ্ছেন না? কি মনে হয় কি কারণে ডাক পান না আপনার ইন্টারভিউর জন্য? কি কি কারণে আপনি ইন্টারভিউর জন্য ডাক পাচ্ছেন না ভাই? সিভি ভালো না হলে, সুন্দর জিনিস। আর কি ইন্টারভিউর জন্য ডাক পাই না কেন? ধরেন আজকে যে অনেকজন আসে না, এই যে একটু আগে ভাইয়া কথা বলতেছিল যে আপনার এখানে হয়তো বা এক হাজার জনের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট, তাই না? এক হাজার জনের মধ্যে মাত্র টোয়েন্টি পার্সেন্টকে হয়তো বা ডাকবে। আপনাকে কেন ডাকবে না? কেন ডাকে না? যদি এই জিনিস জানি তাহলে তো ভালো, তাহলে তো ডাকবে অবশ্যই। কেন ডাকে না স্যার? এনি আইডিয়া কেন ডাকে না? সিভি দেখলে কেন ডাকে না? বেশি অভিজ্ঞতা থাকলে? উম, না, সবসময় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিছুটা কিছুটা ঠিক আছে। আর কি অতিরিক্ত কিছু অ্যাড করলে আর কোনো কিছু? ইন্টার্নের সিভি অলওয়েজ ওয়ান পেজে হওয়া উচিত, always one page, not more than one page. ইন্টার্নের CV one পেজের বেশি মানে আপনি অনেক আজের কথা লিখতেছেন ওখানে, সিম্পল। আর যারা একটু এক্সপিরিয়েন্স আছেন আপনাদের সিভি অবশ্যই টু পেজে হওয়া উচিত, টু পেজের বেশি না। চ্যাট জিপিটি কেউ ইউজ করেন এখানে? কেউ যারা যারা চ্যাট জিপিটি এখানে ইউজ করেন না, আমার মনে হয় আপনার এখনই বিল্ডিংটা লাভ দেওয়া উচিত, because you will either die, you will not get anything in your life if you are not using A I for any of improvements. For example, Chat G P T দিয়ে আপনার একটা উইনিং সিভি বানানো এতটা সহজ এখন। আপনি জাস্ট মনে করেন যে ওই বাংলিশ ভাষায় উল্টাপাল্টা একটা প্রম্পট লিখে যদি আপনি যে জব ডেসক্রিপশনটা আছে যেখানে আপনি অ্যাপ্লাই করতে যাচ্ছেন, ওই জব রেসপন্সিবিলিটি নিয়ে গিয়ে আপনি যদি ওরে দিয়ে বলেন যে ভাই আমারে খুব সুন্দর একটা সিভি বানা দাও, আমি চাই এখানে আমার চাকরি হোক, চাকরিটা আমার অনেক দরকার, এটাও লিখেন দরকার পড়লে, কোনো সমস্যা নেই, ও দেখবেন খুব সুন্দর করে সিভি বানা দেয়।
বুঝতে পেরেছেন? ওই ইনফরমেশন গুলোকে নেন। ক্যানভা, ক্যানভা সম্পর্কে কেউ জানেন? You have any idea about Canva? এই যে যারা হাত তুলতে পারতেছে না ভাই, আপনারা অনেক পিছিয়ে আছেন, এগুলো সম্পর্কে জানতে হবে। চ্যাট জিপিটি লিখে রাখেন যে চ্যাট জিপিটি অ্যাকাউন্ট খুলবো বাসায় গিয়ে, ক্যানভার অ্যাকাউন্ট খুলবো। ক্যানভাতে প্রচুর পরিমাণে ফ্রি সিভি স্যাম্পল আছে, তাই না? যারা যারা ইউজ করছেন আছে তো, ওখান থেকে যে কোনো একটা ফ্রি সিভি স্যাম্পল নেন এবং অবশ্যই মনে রাখবেন কোনো কালার ইউজ করবেন না, বুঝতে পারছেন? রংধনু বানায় ফেললেন না, লাল নীল হলুদ সবুজ যত কালার আছে এই দুনিয়ায় সব কালার সিভির মধ্যে দিচ্ছেন না। Keep it plain and simple. আর একটা ছবি দিবেন যে ছবিটা মনে করেন যে আমি এখানে যেমন স্যুট টুট পরে আসছি, এরকম স্যুট টুট পরা থাকবে। যদি মনে করেন স্যুট নাও থাকে, ধার করেন কারোর কাছ থেকে, ধার তো করা যাবে অ্যাটলিস্ট। আর যারা ফিমেল পার্সন আছেন একটা ফর্মাল ছবি হইলে হবে, বুঝতে পারছেন না? জাস্ট একটা ফর্মাল। আমি যেমন হচ্ছে কালকে একটা ইন্টারভিউ বোর্ডে ছিলাম, ওইখানে একজন টিচার, সে খুবই এক্সপিরিয়েন্সড, খুবই এক্সপিরিয়েন্স, তার সিভির মধ্যে অনেক এক্সপিরিয়েন্স, অনেক কিছু আছে। বাট তার সিভি ছবিটা যখন দেখছি, ছবিটা দেখার পর আমার পুরো পারসেপশন চেঞ্জ হয়ে গেছে। তার সিভি ছবি ছিল এই পর্যন্ত, ফিমেল পার্সন এখান থেকে এই পর্যন্ত ছবি, একটা শাড়ি পরে এরকম খুব সুন্দর একটা, ম্যাম ছবিটা খুব সুন্দর আপনার, খুব ভালো লাগছে, কিন্তু এটা সিভিতে কেন দিচ্ছেন? আমার কথা বুঝতে পারছেন? সিভি ছবি কোনো সময় আপনার পাসপোর্ট সাইজের মতো হবে, পাসপোর্ট সাইজের বেশি হওয়ার দরকার নাই তো, তাই না? একটা উইনিং সিভি যদি আপনি বানাতে পারেন তাহলে অবশ্যই আপনাকে ডাক দিবে, এটা হচ্ছে ফার্স্ট বিষয়। এখন যদি ডাক দিয়ে দেয়, এর পরের কাজ কি? ড্রেস আপের একটা অনেক ইম্পর্টেন্ট বিষয় থাকে। আমি যখন দেখি যে যে কোনো একটা ছেলে ইন্টারভিউতে আসছে পাঞ্জাবি পরে, বা সে আসছে ধরেন একদম বাসার একটা ড্রেস পরে, তখন হচ্ছে আমি ফার্স্টলি তাকে বলি যে ভাই আমরা কি খুব ফেলনা মানুষ? যেই ইন্টারভিউ বোর্ডেই থাকি, যেই অর্গানাইজেশনের জন্য, আমি বেশ কয়েকটা অর্গানাইজেশনের সাথে কনসালটেন্সি প্লাস আরো বেশ কিছু বিষয় নিয়ে ওদের সেলস স্ট্র্যাটেজি নিয়ে কাজ করতেছি। তো যেখানেই থাকি ফার্স্ট প্রশ্ন আমার এটাই থাকে যে ভাই আমরা কি খুব ফেলনা মানুষ, আমাদের কাছে লোক আসতেছে না, আপনি এরকম বাসা কাপড় চোপড় পরে চলে আসেন ইন্টারভিউ তো ভাই একটা সুন্দর ড্রেস পরে আসতেন, এটা ম্যান্ডেটরি ভাই, এটা একটা বেসিক জিনিস। ছেলে মানুষ যারা আছেন আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ইন্টারভিউতে একটা সাদা শার্ট পরে যাওয়া উচিত আর একটা ফর্মাল প্যান্ট, এটা ম্যান্ডেটরি, এটা অবশ্যই করা উচিত। যদি পারেন টাই পরেও যান। অনেক বলে গরম, এত গরমের মধ্যে এত কষ্ট করবো, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। কি মনে হয় আপনার, আপনি যখন একটা স্যুট পরতেছেন বা আপনি সাদা শার্ট পরতেছেন, ফর্মাল গেটআপে আছেন, আপনার কনফিডেন্স ডাবল হয়ে যাচ্ছে সেখানে, তাই না? আপনি যেদিন সাজুগুজু করে যান, বিয়ের দাওয়াতে যারা যান, কনফিডেন্স অনেক বেশি থাকে না? যাই কি থাকে না? কারণ কি? কারণ আপনি অনেক সাজুগুজু করে যাচ্ছেন। তাহলে সেম আপনাকে তো সাজুগুজু করে যেতে হবে, আপনি না গেলে তো ওরা দেখে তো মনেই করবে যে আপনার আসলে খুব বেশি ইন্টারেস্ট ছিল না এখানে আসার, তাই না? এটা হচ্ছে ফার্স্ট জিনিস। একটা হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ সম্পর্কে কার কার আইডিয়া আছে? বডি ল্যাঙ্গুয়েজ সম্পর্কে কোনো আইডিয়া আছে ম্যাম আপনার আছে? নাই। স্যার আপনার আছে বডি ল্যাঙ্গুয়েজ? বডি ল্যাঙ্গুয়েজ সম্পর্কে আইডিয়া আছে? বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে কেউ কোনো ভিডিও টিডিও দেখছেন এখন পর্যন্ত? আচ্ছা, বই পড়েন কারা কারা এখানে? বই পড়তে ভালো লাগে? আমার মতো অনেকেই আছে যারা বই পড়ে না। আমার কিন্তু বই পড়তে ভালো লাগে না। আমার কাছে বই পড়া মনে করেন যে খুব মানে কি লেজিনেস লাগে। মনে করেন যে ধইরা পড়তেই থাকবো একটা বই এতক্ষণ ধরে, আমার কাছে ওই সবসময় বই পড়তে পারি না। এখন আমার মতো এরকম অলস আর একটা স্টুপিড পার্সনের জন্য আসলে বই ইনফরমেশনটা জানার খুব সহজ একটা ওয়ে আছে। আমি একটা জিনিস বলতেছি, আপনারা ফোনে লিখে রাখেন বা যদি মোবাইলে ইন্টারনেট কানেকশন থাকে তাহলে ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন। একটা চ্যানেল আছে খুবই চমৎকার, কলকাতার একটা ছেলে, ওর বইয়ে ওর ইয়াতে ইউটিউব পেজে মোস্ট প্রবাবলি টেন মিলিয়নের মতো সাবস্ক্রাইবার আছে। এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে ওর প্রত্যেকটা ভিডিও, তো ওর ওখানে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিও মানে সাত থেকে আট মিনিট, পাঁচশোরও উপরের বই ও রিভিউ করছে। বিশাল বড় বিষয় নয়? সো যারা হচ্ছে আমার মতো অলস, বই পড়েন না বা বই পড়া হয় না, যদি ওই ইউটিউব থেকে হচ্ছে আপনি ডেইলি একটা ধরলাম যে কেউ করবেন না, সপ্তাহে যদি আপনি তিনটা বা দুইটা করেও যদি ভিডিও মনোযোগ সহকারে দেখেন, এক বছরে কয়টা ভিডিও দেখা হবে? অনেকগুলো না? এই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট। আমি একটা বইয়ের নাম বলতেছি, আপনার এই বইটা চেষ্টা করেন যে এই বইটা পড়তে। যারা আমার মতো অলস পড়বেন না তাদের জন্য হচ্ছে ইউটিউবের চ্যানেলটা। ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে জীবন সমস্যা সমাধান। চ্যানেলের নাম কি? জীবন সমস্যা সমাধান। একটু জোরে বলেন ভাই, সকলে নাস্তা করেন না কেউ? জীবন সমস্যা সমাধান। এই চ্যানেল থেকে যত বেশি সম্ভব ভিডিও আপনি দেখবেন তত বেশি আপনি গ্রো করবেন। একটা জিনিস হচ্ছে, একটা মানুষ যত বেশি জানে সে তত বেশি ইনকাম করে। এটা একদম বেসিক জিনিস ভাই। আপনার মনে হচ্ছে যে আপনার ইনকাম এখন কম, তাহলে আপনি অনেক কম জানেন। প্রথম জিনিস হচ্ছে আপনাকে অনেক কিছু শিখতে হবে। সেকেন্ড জিনিস হচ্ছে আপনাকে প্রচুর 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 এক্সিকিউশন করতে হবে। দুনিয়াতে সবচাইতে মিলিয়ন বিলিয়ন ডলারের আইডিয়া কোথায় আছে বলেন তো? উত্তরটা শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। দুনিয়াতে সবচাইতে মিলিয়ন বিলিয়ন ডলার আইডিয়া কোথায় আছে? এখানে সামনে সিট খালি আছে, চাইলে এসে বসতে পারেন। বেশ কয়েকটা সিট খালি আছে, আপনারা এসে বসতে পারেন। মিলিয়ন বিলিয়ন ডলার আইডিয়া কোথায় আছে স্যার? কোথায় আছে? হ্যাঁ, ইউটিউবে আছে, সুন্দর। আর কোথায় কোথায় আছে? হ্যাঁ হ্যাঁ, লাইব্রেরি। আর হুম গুগলে আছে। আর আর কোথায় আছে? হ্যাঁ, এক্স্যাক্টলি, এই উত্তরটা সবাই নর্মালি দেয় না। বিষয়টা হচ্ছে গিয়ে যে দুনিয়ার সবচেয়ে মিলিয়ন বিলিয়ন ডলার আইডিয়া আছে কবরস্থানে। কেন? কারণ ওই যে মানুষগুলো বিলিয়ন বিলিয়ন ডলার আইডিয়া নিয়ে মরে গেছে, তাই না? কেউ কোনো সময় এক্সিকিউশনই করে নাই। আপনার কাছে আইডিয়া আছে আর আপনি ওইটাকে এক্সিকিউশনে কাজ করতেছেন না, তার মানে আসলে আইডিয়া তো কোনো কাজে দিবে না। এন্ড পরে একটা টাইমে গিয়ে এটা নিয়ে আপনার মরে যেতে হবে, আর আপনার কাছে মনে হবে যে আরে একটু চেষ্টা করে দেখলেও হইতো অথবা ভালো কিছু হয়ে যেত। সামনে কিন্তু সিট খালি আছে, আপনার চাইলে এসে বসতে পারেন। বইয়ের নাম, আচ্ছা, what everybody is saying. বইয়ের নামটা হচ্ছে what everybody is saying. R body language নিয়ে যে কারণে কথা বলছি সেটা হচ্ছে, আমি যখনই কোনো ইন্টারভিউ বোর্ডে বসি, প্রচুর পরিমাণে ইন্টারভিউ আমি নিয়েছি। আমি একটা স্টার্ট আপের সিইও ছিলাম, কোটি টাকা পর্যন্ত ওই স্টার্ট আপে আমি মান্থলি আর্ন, মানে আমি নিজে আর্ন করি নাই, মানে কোম্পানি আর্ন করছে। কোটি টাকা আর্ন করলে তো বিশাল বিষয় থাকতো। সো ওই কোম্পানির কোটি টাকা রেভিনিউ আর্ন করার জন্য আমি ওইটা সেলসের ইঞ্জিনটার পিছনে ব্যাকগ্রাউন্ডে কাজ করেছিলাম। আরো অনেক রকম কাজ করা হয়েছে। আর আমার সেলস নিয়ে কাজ করতে, সেলস নিয়ে কথা বলতে খুব মজা লাগে। এনিওয়ে, সো যে কারণে বলছিলাম যে যখন কোনো ইন্টারভিউ বোর্ডে আমি বসি বা যে কোনো কেউ, আপনাদের ওইখানে যারাই আছে, যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, ওনারা ফার্স্ট থ্রি সেকেন্ডে ফার্স্ট থ্রি সেকেন্ডে একটা পারসেপশন তৈরি করে ফেলে আপনার সম্পর্কে। ফার্স্ট থ্রি সেকেন্ডে কিভাবে করে? আপনি তো কিছু বলেনও নাই। আপনার তো এসব বলতে হবে যে আমার এই এক্সপিরিয়েন্স আছে, আমি এত এত কাজ করছি, ভার্সিটি উল্টাই দিছি আমি, ভার্সিটি ভিসি স্যার আমার ছাড়া ভাতও খায় না, আমার ফোন দিয়ে বলে যে বাবা ভাত খাবো, বুঝতে পারছেন? তো সেই সেই জায়গা থেকে আপনার ইন্টারভিউ শুরু হওয়ার আগেই ফার্স্ট থ্রি সেকেন্ড আপনার সম্পর্কে একটা পারসেপশন তৈরি করে কিভাবে? কিভাবে করে? ফেস এক্সপ্রেশন। জোরে বলেন, কিভাবে করে? ফেস এক্সপ্রেশন। আর কি কি থাকে? Body language. Body language এতটাই ইম্পর্টেন্ট যে আমরা আসলে সেভেন্টি পার্সেন্ট কথাবার্তা বলি আমাদের বডি ল্যাঙ্গুয়েজে, আর আমরা থার্টি পার্সেন্ট কথাবার্তা বলি এই যে আমি যেভাবে কথা বলছি সেভাবে। আমার কথা বুঝতে পারছেন? Seventy percent, can you imagine? Seventy percent communication আমাদের বডি ল্যাঙ্গুয়েজ হয়ে যায়। আপনি কিভাবে তাকাচ্ছেন, কই তাকাচ্ছেন, আপনি হাতটা কিভাবে ইয়ে করে আছেন। যেমন কিছুদিন আগে একটা হচ্ছে সিনিয়র পজিশন একটা ইন্টারভিউ ছিল, ওইখানে যে আসছে সে হচ্ছে হাতটা এরকম করতেছিল পুরো টাইম, যতক্ষণ ইন্টারভিউতে বসে আছি হাতটা এরকম করতেছিল। এটা দিয়ে কি বোঝা যায় বলেন তো? কি বোঝায় এটা দিয়ে? এক্সট্রিমলি নার্ভাস, এক্সট্রিমলি নার্ভাস, তাই না? সো আপনি যদি ইন্টারভিউতে ইন্টারভিউয়ের সামনে বসে এরকম হাত চুলকান, মাথা চুলকান, পা চুলকান, আর একটু পর পর আপনি ধরেন ঘামতেছেন টোটালি, এসি সিক্সটিনে দেওয়া আছে, তাহলে এটা দেখে বোঝা যাচ্ছে না যে আপনি এক্সট্রিমলি নার্ভাস হয়ে আছেন? তাহলে কি ইন্টারভিউ সামনের দিকে ভালো আগাবে? So first first three second একটা পারসেপশন আপনাকে নিয়ে তৈরি করে ফেলে আপনার বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে। সো বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে অনেক বেশি পড়াশোনা করতে হবে এটা নেসেসারি না, বাট আপনি বাসায় একটু প্রিপারেশন নিয়ে যান। আপনাদের কোনো সময় এরকম হয়েছে আপনার লাইফে যে নেক্সট রেজাল্টটা কি হবে আপনি বুঝে যাচ্ছেন? আপনার লাইফে এরকম কোনো সময়, just not for interview, for anything, আপনার মনে করেন যে যে কোনো একটা জায়গায় গিয়েছেন আর আপনার হাব ভাব দেখে মনে হচ্ছে যে সামনে একটু পরেই পজিটিভ কোনো কিছু হবে, এরকম মনে হচ্ছে কোনো সময় আপনাদের কারো লাইফে যে কোনো কোনো কিছু ক্ষেত্রে? এই জিনিসটা কখন হয়? যখন হচ্ছে আপনি একটু কোনো কিছু নিয়ে প্রিপেয়ার্ড আছেন। আমি আমার ফার্স্ট কর্পোরেট জবে যখন ইন্টারভিউটা দিই কোভিডের টাইমে, তো কোভিডের আগে তো আরো প্রচুর কাজ করা হয়েছে অনেক সময়, কিন্তু ওইগুলিতে হচ্ছে গিয়ে যে যেই মাল্টি ইন্টারন্যাশনাল যে কর্পোরেট জবটা থাকে ওই জায়গাগুলোতে তখন যাওয়া হয় নাই। কোভিডে দুই হাজার বিশ সালে যখন সবকিছু লকডাউন হয়ে আছে, তখন হচ্ছে গিয়ে যে ফার্স্ট যেই ইন্টারভিউটা আমি তখন দিয়েছিলাম, সেইখানে আমি ইন্টারভিউতে থেকেই বুঝে গেছিলাম যে ওরা আমার ডাকবে। কারণ জিনিসটা ছিল ওদের সাথে আমার একটা কমফোর্টেবল সিচুয়েশন চলে আসছে, হাসি খাসি হাসাহাসি করতেছি, কথা বলতেছি। আমি খুব সিম্পল কয়েকটা কাজ করছিলাম। আমি কি করছিলাম, আমি হচ্ছে ওদের ফেসবুক পেজটা, ওয়েবসাইটটা, ইনফ্যাক্ট গুগল ম্যাপ থেকেও দেখে ওদের ইনফরমেশনগুলি নিয়ে ঘাটাঘাটি করছিলাম কোথায় কি দেওয়া আছে। ইনফ্যাক্ট আমি গুগল ম্যাপের একটা ছবি নিয়ে ওদেরকে বলতেছিলাম, হ্যাঁ আপনাদের অফিসে দেখছি এরকম এরকম জিনিস আছে, খুব ভালো। বুঝতে পারছেন? একটু প্রিপেয়ার, একটু প্রিপারেশন। আপনি যখন কোনো একটা ইন্টারভিউতে যাচ্ছেন ভাই, ওই অর্গানাইজেশনটা নিয়ে তিনটা জিনিস মনে রাখেন, তিনটা জিনিস জাস্ট আপনি ফেসবুক পেজে ঢুকেন, কোনো কারো ছবি টবি দেখলে ছবি দেখেন, ওই ছবি পিছনে কয়টা লাইক আছে দরকার বলে লাইকটা দেখেন, মানে অ্যাটলিস্ট কিছু ইনফরমেশন তো মনে রাখেন। ধরেন বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় যে আপনারা যখন ইন্টারভিউতে যান, ইন্টারভিউতে গিয়ে কেউ একজন মনে করেন যে কোন পজিশনে অ্যাপ্লাই করছে, জব ডেসক্রিপশন কি, তার এগুলি মনে নেই, কারণ আপনি তো এক নাগাড়ে অ্যাপ্লাই করে যাচ্ছেন, যেটা সামনে পাচ্ছেন ওইটাই, মানে পজিশন টজিশন দেখা দরকার। নর্মালি তো আমরা এগুলি করি, কিন্তু যখন ইন্টারভিউতে ডাকতেছে, অ্যাটলিস্ট যখন ইন্টারভিউতে ডাকতেছে, ওই অর্গানাইজেশন সম্পর্কে মিনিমাম লেভেল হইলেও একটা স্টাডি করে যান, এটা খুব ইম্পর্টেন্ট। আর এটা যখন দেখবেন হচ্ছে যে আপনার ইন্টারভিউটা নিচ্ছে, সে যখন এই জিনিসটা দেখবে, তারা খুব খুশি হয় এই জিনিসটায়, যে না আপনি সিরিয়াস। আমার কথা বুঝতে পেরেছেন? কি মনে করে যে আপনি সিরিয়াস? আপনারা চান নিজেরা সিরিয়াস দেখাইতে? এইজ কোনো ম্যাটার করে না, এক্সপেরিয়েন্স কোনো ম্যাটার করে না, আমরা জাস্ট ভাই চাই ওই মানুষটারে যারে পিছনে কিছু টাকা ইনভেস্ট করলে ও রিটার্ন এনে দিবে, আর কিচ্ছু না। আমরা যখন কোনো ইন্টারভিউতে বসি, আমরা খুব হাই এক্সপেকটেশন নিয়ে বসি না যে এই মানুষটা আমাদের এখানে ঢুকবে, পরের দিনই কোম্পানির রেভিনিউ দ্বিগুণ, ওই যে পঁচিশ দিন মে পয়সা ডাবল, মনে করেন যে ঢুকবে, ঢুকার সাথে সাথে আরে রেভিনিউ বেড়ে গেছে। কেউ এক্সপেক্ট করে না এই জিনিস। সবাই জানে যে একটা পিপল যখন আসে এক জায়গায় সেট হইতে দুই থেকে তিন মাসের মতো একটা সময় লাগে, অ্যান্ড মোর অর লেস সবগুলো অর্গানাইজেশনই দেয়। আমি জাস্ট আরেকটা জিনিস বলে আমি একটা ফ্রেমওয়ার্ক শেয়ার করবো আপনাদের সাথে, যে ফ্রেমওয়ার্কটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনাদের খুবই কাজে দিবে। সেই বিষয়টা হচ্ছে এরকম, আপনি যখন কোনো একটা পার্টিকুলার কোনো জবে অ্যাপ্লাই করতেছেন আর আপনি যখন সেটা ইন্টারভিউতে গেছেন, ওই ইন্টারভিউয়ার আপনাকে জয়েন করানোর পরে আপনাকে শিখাবে কোন কাজ কিভাবে করতে হয়, বাট সে জাস্ট দেখতে যাচ্ছে যে আপনি আসলে কতটুক মানে ওই কাজগুলো শিখতে কতটুকু আগ্রহী। ইন্টারভিউর মধ্যেই আপনি তার কথাবার্তা মানতে যাচ্ছেন না, তার কথাবার্তা শুনতেছেন না, তাহলে সে কেন আপনার সুযোগটা দিবে? আমার কথা বুঝতে পেরেছেন? ইন্টারভিউ সুযোগ পেয়ে গেছেন মানে এখন আপনার নিজেকে দেখানোর সময়, তাই না? নিজেকে তাদের সামনে প্রেজেন্ট করার সময় যে দেখেন আমি কত জোস, আমি এত জোস। সবাই বলেন তো একবার যে আমি অনেক জোস, বলেন তো একবার জোরে জোরে, আরেকবার জোরে বলেন, আরেকবার বলেন। এখন হচ্ছে গিয়ে যে একটু কনফিডেন্স বেশি মনে হচ্ছে না? ইন্টারভিউ দিতে যাওয়ার আগে অ্যাটলিস্ট দশ বারই কথা বলবেন আয়নার সামনে দাঁড়ায়। আপনাদের এক একজনের দেখলে মনে হয় আপনি আপনার নিজেরই বিশ্বাস করেন না, মানে আপনার নিজের উপরে আপনার নিজের কোনো বিশ্বাস নাই। ট্রাস্ট মি, মানে ইন্টারভিউতে এসে চেহারা দেখে কথাবার্তা শুনে, সে কাজ করছে অনেক ধরনের এক্সপিরিয়েন্স আছে, দুই বছর বা তিন বছর কোথাও কাজ করছে, ওইটা নিয়ে জিজ্ঞাসা করলে হ্যাঁ আমি কাজ করছিলাম, ওই সোশ্যাল মিডিয়া একটু দেখছিলাম, বস যেটা যেটা বলতো ওইটা ওটা করতাম, সব কথা শুনতাম। মনে করেন যে আপনারা যদি জিজ্ঞাসা করে যে আপনি কি কি কাজ করছেন বা কিভাবে করছেন, ওটার উত্তর যদি আপনি এভাবে দেন, আপনার কেউ কাজের সুযোগ দিবে?
লোক পড়ে আছে ওদের কাছে, ওদের কাছে লোক পড়ে আছে নেওয়ার জন্য, ও কেন নিবে আপনারে? আচ্ছা, একটা জিনিস বলবো, বলে আমি ফ্রেমওয়ার্কটা চলে যাব। সেটা হচ্ছে বড় বড় যে কর্পোরেট হাউসগুলো সামনে আসছে ওদের কাছে অনেক জব অপরচুনিটি আছে, is true. এটার বাইরেও একটা মেজর একটা মেজর জায়গা আছে যেখানে আপনার খুব ইজিলি জবে ঢুকতে পারবেন, সেটা হচ্ছে এসএমই অর্গানাইজেশন যেগুলো আছে বা স্টার্ট আপ যেগুলো আছে। অনেকে স্টার্ট আপের কথা শুনলে চিন্তা করে না স্টার্ট আপ ও তো নিজেই টাকার জন্য ঘুরতেছে, ও আমার করতে দিবে, এই জিনিস মনে হয় না। বাট বিষয়টা হচ্ছে আপনি একটা ছোট কোম্পানি থেকে, এই জিনিসটা জ্যাকমাও বলছিল, জ্যাকমাকে চিনেন কেউ? সবাই চিনেন জ্যাকমাকে? জ্যাকমা কে? জ্যাকমা কে? সো এই মানুষগুলির একটু চিনা দরকার খুব, এই মানুষগুলির কথাবার্তা শুনলে অনেক কাজে দিবে লাইফে। আচ্ছা, ও একটা জিনিস বলছিল and it's true, আমি নিজেও এই কাজটা করছি আমার ক্যারিয়ারের একদম স্টার্টিং দিকে। সেটা হচ্ছে কি যে আপনি ছোট কোনো কোম্পানি থেকে শুরু করেন, ছোট একটা কোম্পানিতে যেটা হয় আপনাকে একই সাথে না অনেক কাজ করতে হবে, অ্যান্ড যত বেশি আপনি কাজ করবেন তত বেশি আপনার এক্সপেরিয়েন্স গ্যাদার হবে, এবং যত বেশি আপনার এক্সপেরিয়েন্স গ্যাদার হবে তত বেশি আসলে আপনি ক্যাপাবল হবেন। একটা মানুষ তার এক্সপেরিয়েন্সের সমান, তার নলেজের সমান আসলে টাকা ইনকাম করে, বুঝতে পেরেছেন? আচ্ছা, সো এটা বললাম যে আপনার কর্পোরেট হাউস যেগুলো আছে ওইখানে তো অনেক জব অপরচুনিটি আছে। যদি মনে হয় যে সিভি দিচ্ছেন বারবার ওইখান থেকে ডাকছে না, তাহলে আপনি খুঁজে খুঁজে বাংলাদেশের প্রায় হচ্ছে ঢাকার মধ্যেই প্রায় ধরেন পাঁচশোটা এসএমই স্টার্ট আপ আছে, এই পাঁচশোটা জায়গায় মেইল করতে পারবেন না, ইন্টারভিউ দিয়ে কুল পাবেন না যদি এই পাঁচশোটা জায়গায় মেইল করেন, আর যদি একটু চ্যাট জিপিটি হেল্প নিয়ে করেন। কোভিডের সময় এখানে কারা কারা আছেন যে কোভিডের সময় ট্রমাটাইজ ছিলেন, অনেক প্যারা খেয়েছেন, কারা কারা আছেন কোভিডের সময়? কেমন কেউ আছেন যে নর্মালি যত টাকা ইনকাম করেন কোভিডের সময় আরো বেশি ইনকাম করছেন? এমন কেউ আছেন? ওই যে ম্যাম করছে। আর কেউ আছেন কোভিডের সময় নর্মালি যা টাকা ইনকাম করেন তার থেকে বেশি স্যার স্যার করছে? এই মানুষগুলো চিনে রাখেন, বেরোয় এদের জিজ্ঞাসা করেন ভাই কি করছিলেন বলেন। আমি কোভিডের সময় যেটা করছিলাম, আমি কোভিডের আগে আমি হচ্ছে অনেক আগে থেকে মেন্টরস হচ্ছে আইএলটিএস এর ক্লাস নিতাম। সো কোভিড যখন হিট করে তখন আমার লাইফে ফার্স্ট টাইম আমি দেখছিলাম যে আমার আলমারিতে টাকা নাই, সব টাকা শেষ, কারণ কাজ নাই তো। তখন তো মনে করেন যে ক্লাস নিতাম, ক্লাস পেমেন্টগুলো পেতাম, মেন্টরস থেকে খুব ভালো একটা ইনকামও ছিল। তো তখন আমি যেটা করছিলাম, I was very frustrated, আরে কি করবো, আর আমি কোনো সময় বসে থাকার মতো মানুষ ছিলাম না, প্রচুর কাজের মধ্যে থাকতাম। সো আমি ইন্ডিয়ার বাংলাদেশ মিলায় টোটাল দুইশোটা অর্গানাইজেশনে মেইল করছিলাম যে আমি আইএলটিএস এ ক্লাস নিছিলাম, এই এক্সপিরিয়েন্স আছে ভাই, কাজ করতে চাই আপনাদের সাথে। চিন্তা করেন তো আউটপুটটা কি আসছে, দশটা অর্গানাইজেশন থেকে ক্লিয়ার শর্ট রিপ্লাই ছিল যে ওরা আমার সাথে কাজ করবে, অ্যান্ড আমি উইদিন টেন ডেজ এর মধ্যে লাখ টাকার কন্ট্রাক্ট সাইন করছিলাম বাসায় বসে, বাসায় বসে, কোথাও জানি কোভিডের সময় বেরোতে দিছিল ফার্স্টের দিকে, বেরোলে তো আর্মি ধরেন লাঠি একটা নিয়ে পুরো হাঁটুর মধ্যে মারতো, তাই না? বেরোর ওয়ে ছিল না। ওরা কি করছে, ওই যে মনে করেন কন্ট্রাক্ট পাঠাই দিছে, আমি জাস্ট হচ্ছে ফোনে টাচ স্ক্রিন ফোন তো ওইখানে গিয়ে ধরেন সিগনেচার করে দিয়ে দিছি, অ্যাকাউন্টে টাকা চলে আসছে।
ইনিশিয়েটিভ নিতে হবে, চেষ্টা করতে হবে। আপনি যদি আউট অফ the box চেষ্টা করেন, ইনিশিয়েটিভ নেন, আর একটা ক্লিয়ার মাইন্ডসেট রাখেন, এই যে যে কথাটা একটু আগে বললাম যে আমি অনেক জোস, এরকম ভাবে যদি আপনার মাথায় সবসময় পজিটিভ চিন্তা থাকে, আপনি যদি চিন্তা করেন যে আপনি একজন এক্সট্রিমলি পজিটিভ পার্সন, আপনি পজিটিভ কাজ করবেন আর নেগেটিভ কোনো কিছু মাথায় আসার সুযোগই যদি না দেন, তাহলে দেখবেন যে আপনি অবশ্যই অবশ্যই ভালো কিছু করতে পারবেন। বুঝতে পেরেছেন? লাস্ট ফ্রেমওয়ার্কটা দিয়ে শেষ করবো। ফ্রেমওয়ার্কটার নাম হচ্ছে স্টার। ফ্রেমওয়ার্কটার নাম কি? ইন্টারভিউতে স্টার পাইতে চান কেউ? কে কে ইন্টারভিউতে স্টার পাইতে চান? ইন্টারভিউতে স্টার পাইতে চান না? এখন আমার এখন পর্যন্ত আমরা যতগুলো জিনিস শিখছি, কি মনে হয় নেক্সট ইন্টারভিউ কি ভালো হবে? এই যে এটাই তো ভুল করছেন, নেক্সট ইন্টারভিউ ভালো না, নেক্সট ইন্টারভিউতে চাকরি হবে। নেক্সট ইন্টারভিউতে কি হবে? অবশ্যই হবে, হইতেই হবে। আপনি যখন এরকম এক্সট্রিমলি পজিটিভ থাকবেন, আইদার কি হবে, আইদার আপনি শিখবেন নাইলে আপনি জিতবেন। There is no failure, either you will learn or you will win. ফেলিয়ারে কি আছে? ফেলিয়ার বলতে কোনো শব্দই নাই। ফেলিয়ার হচ্ছে ওই মানুষটা যে মরে গেছে। আপনি যদি বেঁচে থাকেন তাহলে আপনি কি করবেন? আপনি শিখবেন, নাইলে কি করবেন? শিখবেন নাইলে জিতবেন। এখানে ফেলিয়ারের কোনো অপশন নাই তো। আচ্ছা, স্টার ফ্রেমওয়ার্কটা নিয়ে বলি। যখন আপনাকে ইন্টারভিউতে এই প্রশ্নটা খুব কমন, এটা করবেই আপনাকে, যে আপনি কি কি কাজ করছেন আগের কোম্পানিতে, বা আপনি একটু আপনার সম্পর্কে বলেন, বা আপনাকে ধরেন একটা সিনারিও দিয়ে দিল যে এই জায়গাটায় আপনি কিভাবে করে কাজ করবেন। সো স্টার ফ্রেমওয়ার্কটা এস দিয়ে বোঝাচ্ছে হচ্ছে সিচুয়েশন। ফার্স্ট একটা সিচুয়েশন তুলে ধরেন যে আমি যখন আমার আগের অর্গানাইজেশনে ছিলাম, ধরেন আপনি সোশ্যাল মিডিয়া ম্যানেজারের জন্য গেছেন। সোশ্যাল মিডিয়া জিনিসটা এতটাই কমন যে এখন ব্যাংক থেকে শুরু করে সবাই সোশ্যাল মিডিয়ার লোক নিতে যাচ্ছে, কারণ সবকিছু তো ফেসবুকে চলে আসতেছে, সোশ্যাল মিডিয়ার দুনিয়া চলে আসতেছে। তো ধরেন সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসেবে আপনি কোনো একটা জায়গায় আপনার জবের ইন্টারভিউ হয়েছে। তো আপনি ফার্স্টে সিচুয়েশনটা তুলে ধরেন যে আমি এর আগে যেই অফিসটায় আমার কাজ করার সুযোগ হয়েছিল সেইখানে আমাকে সোশ্যাল মিডিয়া ডিপার্টমেন্টটা দেখতে হতো, সিচুয়েশন, যে একটা সিচুয়েশন। অ্যান্ড ওদের হচ্ছে আমি দেখতেছিলাম, আমি জয়েন করার সময় দেখলাম যে ওদের ফেসবুকে প্রচুর পরিমাণে লাইক, কিন্তু ওদের কোনো কমেন্ট নাই। I mean পেজে লাইক আছে কিন্তু কোনো পোস্ট টোস্ট করলে কোনো লাইক কমেন্ট নাই, এঙ্গেজমেন্ট নাই। আমরা দেখি না এরকম পেজে এরকম হয়। আচ্ছা, সো এটা হচ্ছে সিচুয়েশন। এরপর হচ্ছে টাস্ক। আপনার কাজ ছিল মানুষদেরকে বেশি বেশি করে এঙ্গেজ করানো। কি করানো? দেখেন খুব স্পেসিফিক কিন্তু। ফার্স্টে সিচুয়েশন বললেন, তারপর কি বললেন? টাস্কটা বললেন যে আপনার কাজ কি। এরপর হচ্ছে এ, এ ফর অ্যাকশন। এরপর হচ্ছে আপনি কিছু ইনিশিয়েটিভ নিয়েছেন। এন্ড যখন ইনিশিয়েটিভের কথা বলবেন তখন ফার্স্টে বলবেন যে আপনি একটা ইনিশিয়েটিভ নিয়েছিলেন, ওটা কাজ করে নাই। বুঝতে বুঝতে পারছেন? এগুলি কি ইচ্ছা করে বলবেন না সব? অবশ্যই সবকিছু প্ল্যান থাকবে। তো ইচ্ছা করে বললেন যে আপনি ইনিশিয়েটিভ নিয়েছেন, কাজ করে নাই। এরপরে আপনি ওই ইনিশিয়েটিভ থেকে লার্নিং নিয়ে আরেকটা ইনিশিয়েটিভ নিয়েছেন যেটা কাজ করছে, এন্ড ওই অ্যাকশনের পর হচ্ছে রেজাল্ট, যে আপনার ওই ওদের ফেসবুকে দুই লাখ লাইক ছিল আর প্রত্যেকটা পোস্ট হচ্ছে পাঁচটা ছটা করে লাইক হইতো, কমেন্ট হইতো দুই তিনটা, কিন্তু আপনার ওই ইনিশিয়েটিভের পরে, আপনার ওই অ্যাকশনের পরে ওদের প্রত্যেকটা পোস্টে লাইক বেড়ে গিয়েছে পাঁচ হাজার, কমেন্ট বেড়ে গিয়েছে একশো দুশো। অ্যান্ড রেজাল্টটা অবশ্যই নাম্বারে বলতে হবে। কিসে বলতে হবে?
কিসে বলতে হবে? রেজাল্ট কিসে বলতে হবে? আপনি যে নাম্বারটা বলবেন ওই সব কথার মধ্যে নাম্বারটাই মনে রাখবে, আর কিচ্ছু মনে রাখবে না। ও মনে রাখবে এই লোকটা দুই হাজার লাইক বানাই দিতে পারবে, ওর একটু নিয়ে দেখি যে কাজে দেয় কিনা। এরকম মনে করবে কিনা? যদি কারো ফেসবুক পেজে কোনো একটা কোম্পানি লাইক কমেন্ট না থাকে, আর আপনি যদি ওরা বলেন যে আমি আগের অর্গানাইজেশনে ওর ফেসবুক এঙ্গেজমেন্টে একটা পোস্টে পাঁচ হাজার লাইক কিভাবে নিয়ে আসতো এটা নিয়ে কাজ করছেন, আমি এটা করছি সাকসেসফুলি, তাহলে ও চাবে না আপনার নিয়ে দেখতে? অ্যাটলিস্ট তো নিয়ে দুই মাস হলেও দেখতে যাবে যে দেখি তো কেমনে করে এই কাজটা। বুঝতে পেরেছেন? সো এই ফ্রেমওয়ার্কটা যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে দেখবেন যে আপনার কমিউনিকেশনটা আরো সুন্দর হবে, কমিউনিকেশনটা আরো ক্লিয়ার হবে। লাস্ট আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে ইন্টারভিউতে আমরা প্রায় সময় জিনিসটা দেখি, আপনারা অনেকেই হয়তোবা বিভিন্ন জায়গায় অলরেডি ইন্টারভিউ দিয়েছেন, এখন পর্যন্ত কে কে আপনারা ইন্টারভিউতে গিয়ে আপনার প্রিভিয়াস জব সম্পর্কে কোনো একটা নেগেটিভ কথা বলছেন? কে কে বলছেন? আপনি ইন্টারভিউতে গেছেন, আপনি বলছেন প্রিভিয়াস জব সম্পর্কে নেগেটিভ কথা বলছেন, আর কে কে বলছেন? আরে ভাই লজ্জা পাওয়ার কিছু না, এটা কি আপনার কেউ দেখে নিবে নাকি, নাকি ফেসবুকে ভাইরাল করে দিবে আপনারে, এই দেখেন খারাপ কথা বলছে, কেউ ভাইরাল করে দিবে আপনারে? কে কে বলছেন যে প্রিভিয়াস জব সম্পর্কে নেগেটিভ কথা কে কে বলছেন? উনি বলছেন, বলছেন, উনি বলছেন। আর কেউ বলছেন প্রিভিয়াস জব সম্পর্কে নেগেটিভ কোনো কথা? এই কাজটা কোনো সময় করবেন না, এই কাজটা কোনো সময় করবেন না। এটা রিজন কি? এটা একটা বড় রিজন হচ্ছে বাংলাদেশে আমাদের একটা কথা আছে না, ওই যে এক হাতে তালি বাজে না, আছে কি নাই? এই এই ধরনের একটা কথা আছে, এক হাতে তালি বাজে না। আপনি যত কিছু ধরেন ওটা ইভ্যালি হোক, ধরেন আপনি ইভ্যালিতে কাজ করছেন, আর ইভ্যালি নিয়ে নেগেটিভ বললে তো কেউ কিছু বলবে না, অ্যাজ the situation, যে সিচুয়েশন হয়েছিল। তারপরও তারপরও আপনি যদি ইভ্যালিতে কাজ করে আসেন, ওইটা সম্পর্কে পজিটিভ কথা বলেন, কোনো সময় নেগেটিভ কথা বলবেন। আপনি নেগেটিভ বললে আপনার অপোজিট সাইডে ইন্টারভিউ বোর্ডে যে বসে আছে ওর মাথায় কি কাজ করবে জানেন? আপনি হয়তো বা খারাপ কিছু করছিলেন, বুঝতে পারছেন? এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, আর এটা কোনো সময় পজিটিভ ইমপ্রেশন এনে দিবে না। অলওয়েজ হাংরি থাকেন, যেটা স্টিভ জব বলছে, স্টে হাংরি স্টে ফুলিশ। সব সময় হচ্ছে গিয়ে যে প্রচুর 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 পজিটিভ থাকবেন, আপনার আশেপাশে সবকিছু পজিটিভ দিয়ে রাখবেন। প্রত্যেকটা মানুষ, you are the exact reflection of the five people you hang out with. আমি যে পাঁচজন মানুষের সাথে ঘোরাফেরা করি, ওরা আমার থেকে অনেক বড় চিন্তা ভাবনা করে, ওরা বিশ্ব জয় করার চিন্তা ভাবনা করে। এই জন্য হচ্ছে আমার এইমটা অনেক বড়, বুঝতে পেরেছেন? So you are the exact reflection of the five people you hang out with. যদি মনে হয় আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে এমন একজন ফ্রেন্ড আছে বা আপনার কলিগদের মধ্যে এমন একজন কলিগ আছে যে বেশিরভাগ সম্পর্কে চাকরি নিয়ে খারাপ কথা বলে, আরে অফিস কি খাবার দেয় দেখছেন, এই ডাল এটা দিয়ে হাত ধোয়া যাবে, এই ডাল খায় কেউ, আমি জীবনে এই ডাল খাই না, এবং থাকে না অনেকে কথাবার্তা বলে, ওদের থেকে একটু দূরে থাকবেন, ঠিক আছে? ওদের থাকবেন, হ্যাং আউট করবেন, কথাবার্তা বলবেন, বাট এই জিনিসগুলো মাথায় আনবেন না। You are the exact reflection of the five people you hang out with. এটা অনেক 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 কাজে দেয়। আপনি একটা নেগেটিভ পার্সনের আশেপাশে বাউন্ডারিতে থাকলেও দেখবেন যে ছোঁয়াচে রোগের মধ্যে আপনার মধ্যে নেগেটিভিটি ঢুকে যেতেছে।
ঢুকতেছে কি ঢুকতেছে না? আমরা এখন এই রুমের মধ্যে যারা আছি, এখানে নেগেটিভিটি জায়গা আছে বলেন তো? জায়গা আছে কোনো? সবার মধ্যে একটা পজিটিভ জিনিস কাজ করতেছে না? সবার মধ্যে মনে হচ্ছে না নেক্সট ইন্টারভিউটা ভালো হবে? যা যা বলছে এর মধ্যে যদি একটা জিনিসও প্রপারলি অ্যাপ্লাই করতে পারি তাহলে নেক্সট ইন্টারভিউটা চমৎকার হবে, এরকম মনে হচ্ছে কি হচ্ছে না? মনে হচ্ছে? একটু জোরে বলেন, মনে হচ্ছে? তাহলে নেক্সট ইন্টারভিউ ভালো হবে? নেক্সট ইন্টারভিউতে চাকরি হবে ইনশাল্লাহ, অবশ্যই হবে। Thank you everyone, thank you very much.
Thank you ভাইয়া, অনেক সময় ধরে চমৎকার সেশনের জন্য। আমরা একটু জোরে করতালি দিতে পারি, তাই তো? ওকে, এই পর্যায়ে আমাদের এই সেশনটা এখানেই শেষ হচ্ছে। আপনারা যারা এসেছেন আপনারা সিভি ড্রপ করবেন এবং অনেকেই আছেন হয়তো এস এম এস পেয়েছেন, একটা মক ইন্টারভিউ সেশন হবে, তো সেটার জন্য বাইরে রিপোর্টিং করতে হবে। এবং আমাদের এই চমৎকার সেশনের জন্য ভাইয়ের হাতে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি শুভেচ্ছা স্মারক আমরা তুলে দিচ্ছি। একটু আপনাদের করতালি আশা করছি। ওকে, আপনাদের সবাইকে এই জায়গাটি ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা এস এম এস পেয়েছেন, ফোন পেয়েছেন মক ইন্টারভিউর জন্য, তারা বাইরে রিপোর্ট করবেন এবং যারা এটা সাথে না তারা আপনারা সিভি ড্রপ করবেন। এই জায়গাটি একটু ছেড়ে দেবেন। ইসমাইল ভাই, ব্যানারটা চেঞ্জ করেন।